নমস্কার দর্শক, বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। এই ঘূর্ণাবর্তটি ক্রমশ নিম্নচাপের রূপ নিচ্ছে। নিম্নচাপের রূপ নিয়ে তা বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই, বেঙ্গালুরু ও শ্রীলঙ্কার কিছু অংশে এর প্রভাব ফেলবে। এর প্রভাবে বর্তমানে শ্রীলঙ্কার একাধিক অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। চেন্নাই, বেঙ্গালুরু কিছু কিছু অংশে নিম্নচাপের কারণে বৃষ্টিপাত শুরু হয়েছে। এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ জুড়েও। পশ্চিমবঙ্গে এর প্রভাবে তাপমাত্রা কমতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে তাপমাত্রা আরও কমে যাবে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে কোন কোন অঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন দর্শকবৃন্দ, শনিবার তিন তারিখ সকাল দিকে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, তিন তারিখ সকালে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, কালীগঞ্জ, বসিরহাট, হাবড়া, শ্রীরামপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঘাটশিলা, জামশেদপুর, বহরমপুর, মানবাজার, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, শালতোড়া, রঘুনাথপুর, এদিকে রয়েছে আপনার বেলডাঙ্গা, বেহরামপুর, ভগবানগোলা, ধুলিয়ান, মালদা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ শনিবার প্রচণ্ড পরিমাণে এই সকল অঞ্চলগুলিতে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। ক্রমশ যদি উপর দিকে যান তাহলে গঙ্গারামপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, মেখলিগঞ্জ, দিনহাটা, ফুলবাড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, কার্মেলিং, জয়গাঁও, ওদলাবাড়ি, শিলিগুড়ি, মিরিক এই সকল অঞ্চলগুলির তাপমাত্রাও দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন ইলাম, দার্জিলিং, রাংপুর, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা আপনার লক্ষ্য করে দেখবেন তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস থাকবে। লাচেনে থাকবে মাইনাস দশ ডিগ্রি তাপমাত্রা, অর্থাৎ লাচেনে অত্যন্ত পরিমাণে জাঁকিয়ে ঠান্ডা পড়বে হচ্ছে শনিবার। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের পিজোপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, পাবনা, সিংড়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, সিলেট, শিলচর, আগরতলা, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, রাঙামাটি, চট্টগ্রাম এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বাংলাদেশেও শনিবার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরই সাথে আপনার যদি ত্রিপুরার দিকে লক্ষ্য করে দেখেন, ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাসিব, আইজল এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে অসমের শিলংয়ে থাকবে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, শনিবার যদি আপনার দুপুর দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা অনেকটাই বেশি হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। দুপুর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে রাজ্যের বিভিন্ন জেলাগুলির মধ্যে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, শ্রীরামপুর, সোনারপুর, খড়গপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার এই সকল জেলাগুলির তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, অর্থাৎ স্বাভাবিকের কাছেই তাপমাত্রা থাকবে শনিবার দুপুর দিকে। এরপর যদি আপনারা রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, জনপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, বালুঘাটা, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ময়না, তমলুক, শ্যামপুর, সবং, পিংলা, ডায়মন্ড হারবার, জয়নগর, ক্যানিং, সন্দেশখালী, মিনখা, বারুইপুর, সোনারপুর, কলকাতা, নিউ টাউন, মহেশতলা, সাঁকরাইল, ডোমজুড়, জগৎবল্লভপুর, ফুরফুরা শরীফ, গঙ্গাধরপুর, শ্রীরামপুর, বামনগাছি, চাকলা, বাদুড়িয়া, স্বরূপনগর, গোবরডাঙ্গা, হাবড়া, গুমা, এদিকে পলাশী, কল্যাণী, পোলবা, পান্ডুয়া, এছাড়া রয়েছে আপনার এদিকে রয়েছে আপনার উদয়নারায়ণপুর, পশুরা, তারকেশ্বর, আরামবাগ, গোঘাট এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ সকালের তুলনায় রাতের দিকে শনিবার তাপমাত্রা কিছুটা হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু থেকে তিন ডিগ্রি বেশি থাকবে। এছাড়া যদি বাকি অঞ্চলগুলি দেখেন, বেলডাঙ্গা, বেহারামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, এদিকে রয়েছে আপনার ফারাক্কা, কালিয়াচক, মালদা এই সকল জেলাগুলির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বেশি থাকবে সকালের তুলনায়। এরপর যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, কার্মেলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, মেখলিগঞ্জ এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর দর্শকবৃন্দ রবিবার রবিবার যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন রবিবার সকাল দিকে দক্ষিণবঙ্গের উপ দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে আপনারা দেখতে পাবেন রয়েছে ক্যানিং, সোনারপুর, ডায়মন্ড হারবার, হলদিয়া, কাকদ্বীপ, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, কলকাতা, শ্রীরামপুর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। বাকি জেলা যেমন উখরা, অন্ডাল, দুর্গাপুর, আসানসোল, দুবরাজপুর এই সকল জেলাগুলিও তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আপনারা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যান, তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে তাপমাত্রা অনেকটাই কম থাকবে রবিবার শনিবারের তুলনায়। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, এদিকে রয়েছে আপনার জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আপনার এদিকে দেখতে পাবেন রয়েছে নীলফামারী, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে তারাগঞ্জ, সৈয়দপুর, লালমনিরহাট, দিনহাটা, কোচবিহার, মাথাভাঙা, বানেশ্বর, আলিপুরদুয়ার, মাদারিহাট, কালাচিনি, এছাড়া রয়েছে বীরপাড়া, ধূপগুড়ি, রামসাও, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ শনিবারের তুলনায় রবিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। পাশাপাশি বাংলাদেশের গাজীপুর, এদিকে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, মুলাডি, বরিশাল, এদিকে রয়েছে আপনার বাখেরগঞ্জ, পটুয়াখালী, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ শনিবার তুলনায় রবিবার বাংলাদেশের দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এরই পাশাপাশি ত্রিপুরার দিকে লক্ষ্য করলে দেখবেন ত্রিপুরার আমেরপুর, আমবাসা, আইজল, কোলাশিব এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অসমের শিলংয়ে থাকবে ছ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রবিবারে। এরপর দর্শকবৃন্দ, সোমবার পাঁচ তারিখ যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, সোমবার পাঁচ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা যদি আপনার নজর দেন, উপকূলবর্তী এলাকাতে আপনাদের দেখতে পাবেন, তো দেখতে পাবেন সোমবার উপকূলবর্তী এলাকার তাপমাত্রা সেরকম কম থাকবে না, মাঝারি থেকে হালকা থাকবে। যেমন উপকূলবর্তী এলাকা দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, কলকাতা, কালীগঞ্জ, বসিরহাট, শ্রীরামপুর, এই সকল যে অঞ্চলগুলো লক্ষ্য করে দেখলেন, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের ঠান্ডা পড়বে। রাজ্যে যদি বাকি জেলাগুলির দিকে আপনারা লক্ষ্য করে দেখেন, তাহলে বাকি জেলাগুলির মধ্যে আপনারা দেখতে পাবেন মেমারি, বর্ধমান, এদিকে রয়েছে আপনার কালনা, শান্তিপুর, তাহেরপুর, রানাঘাট, এদিকে রয়েছে আপনার দিগনগর, নবদ্বীপ, ধুবুলিয়া, পাটুলি, মান্তেশ্বর, এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ এই সকল জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম থাকবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির তুলনায়। এরপর যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখেন, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। যেমন দেখতেন দিনাজপুর, নীলফামারী, কালীগঞ্জ, এদিকে দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালচিনি, কার্মেলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। বাকি জেলা যেমন ইলাম, মিরিক, দার্জিলিং, রাংপুর, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও, এই সকল জেলাগুলির তাপমাত্রা আপনার চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস থাকবে। লাচেনে থাকবে মাইনাস চোদ্দো ডিগ্রি তাপমাত্রা। এছাড়া আপনার যদি লাচুংয়ে থাকবে মাইনাস আট ডিগ্রি। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী তিন চার দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরপর দর্শকবৃন্দ, মঙ্গলবার ছ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন মঙ্গলবার ছ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা যদি লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন লাচেনে থাকবে মাইনাস ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অপরদিকে লাচুংয়ে মাইনাস এগারো ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ এই সকল অঞ্চলগুলিতে জাঁকিয়ে কাঁপুনি দিয়ে শীত পড়তে চলেছে। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন রয়েছে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন মানগাঁও, গ্যাংটক, এদিকে রাংপো, রাবাংলা, দার্জিলিং, মিরিক, ইলাম, এই সকল জেলাগুলির তাপমাত্রাও পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ হাড় কাঁপুনি দিয়ে এই সকল অঞ্চলগুলিতে ঠান্ডা পড়তে চলেছে ছ তারিখ মঙ্গলবার। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের পিজোপুর, বরিশাল, খুলনা, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, পাবনা, সিংড়া, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, আগরতলা, ফেনী, রাঙামাটি, চট্টগ্রাম এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত দু তিন দিনের তুলনায় মঙ্গলবার বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই কমবে, অর্থাৎ জাঁকিয়ে শীত পড়বে মঙ্গলবার। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে হলদিয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এদিকে রয়েছে কৃষ্ণনগর, তেহট্ট, বোলপুর, আসানসোল এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত দিনের তুলনায় মঙ্গলবার থেকে রাজ্যের বিভিন্ন জেলায় প্রচণ্ড পরিমাণে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। অর্থাৎ আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সমস্ত রাজ্যেই প্রচণ্ড পরিমাণে জাঁকিয়ে শীত পড়বে এমনটাই পূর্বাভাসে জানানো হয়েছে।